হ্যালো বন্ধুরা, আজকে একটা নিয়ে আসছি পুরানা ভিডিও নিয়ে। তো আমি এবছর শীতকালে কিছু চাষ করছিলাম বাড়িতেই, এই ফলের ঝুড়িগুলোতে আর কি আলু চাষ করছি। এই যে এগুলা আলু তো মোটামুটি হয়েছে, তবে ভালো সার ফার দেই নেই, শুধুমাত্র মাটি আর সামান্য কিছু একটু সার দিয়ে করছে জন্য ফলটা সেরকম ভালো হয়নি। তো আমি একটা এটা শখ করে কাটছি আর কি, কেননা জমির মতো হতে পারে না। যদিও জমিতে যেরকম চাষবাস হয় আলু বা যা কিছু, সেরকম আর এইরকম করে ঝুড়িতে বা কৃত্রিম উপায়ে হয় না আর কি। তো সেটা আমি করছি। এই যে অসামান্য একটু ফল হয়েছে, কয়েকটা গাছ, চার পাঁচটা গাছ মাত্র একটা ঝুড়িতে।
হ্যাঁ ছেলে,
তো সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। এটা এবছর শীতকালের ভিডিও।
আলু দেখবি তো চলে আয়।
তো আমি মোবাইলে অনেকদিন থেকে আমার মোবাইলে আছে, ভাবতেছি পোস্ট করব করব করতেছি না, করার সময় পাচ্ছি না আর কি। অন্যান্য ভিডিও দিতে সময় চলে যায়। তো ভাবলাম যে পুরোনো ভিডিও একটা পড়ে আছে, এটা দিয়ে দিই পোস্ট। তাই আপনাদের দেখালাম। আপনারা যদি এরকম করে চাষ করে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো আমি চাষ করেছি, আমি করি, আগের থেকেই করি, একটু একটু চাষ করতে আমার ভালো লাগে, কিন্তু ভালো হয়নি আর কি। ফল ফলগুলো আলুগুলো বড় হয়নি। রসুন পেঁয়াজগুলো ভালো হয়েছে, রসুন পেঁয়াজ আবার চাষ করছি, তো আলু করছি, আলুটাই আগে
ছেলে,
তুলতেছি, দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে একটু পরে আমার পেঁয়াজগুলো দেখতে পারবেন। পেঁয়াজ বলতে দেশি পেঁয়াজ চাষ করেছি, তো হয়েছে আর কি, পেঁয়াজটা ভালো হয়েছে, অল্প একটু খালি জাস্ট শখ করে।
এই যে ডাকতেছি যে আমাদের পটেটো গুলো এই যে উঠাচ্ছি, ওগুলো দেখা।
এই যে এতটুকু আলু, মোটামুটি এক কেজি মতো আলু হয়েছে তিন চারটা গাছে আর কি।
না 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 না, তুই না, তুই না।
এই যে আমার মেয়েটা আবার কি দুষ্টামি করতেছে দেখুন, ও আলু বের করতেছে, আমি যেগুলাই করি ও ওগুলাই করতে চায়। এতক্ষণ থেকে ওরা জানতে পারে নাই, হঠাৎ করে দেখে চলে আসলো আমাদের বাড়িতে, ঠাকুর বাড়িতে। ঠাকুর বাড়িতে ফুল গাছ বা অন্যান্য কিছু যেরকম থাকে আর কি, সেরকম করেও একটু আলু
দেখে বাবা কি করবে, ছবি তুলি বাবাকে।
আলু চাষ করছি।
হুম, আনবি না, বন্ধ কর।
এই দেখুন বন্ধুরা, আমার বাবা বাবা এসে করতেছে, আলু তুলছে।
তো ওগুলা না তুললে বেকার আবার নষ্ট হয়ে যাবে, পচে যাবে, তো তুলে রাখাই ভালো, তাই তুললাম।
হুম, আলু তুলছে।
হ্যাঁ
তো বন্ধুরা আমাদের তো ওরকম ছাদ নাই, ছাদের উপরে রাখবো ঠাকুর বাড়িতে,
এখন আবার এখানে,
হ্যাঁ।
মানে ঠাকুর ঠাকুর ঘরে আর কি, ঠাকুর ঘরের এক সাইডে।
আর এখানে কি চাষ করা যায় রে? ঢেঁড়স,
না গাজর।
গাজর, ঠিক আছে,
হ্যাঁ না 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 তরমুজ, তরমুজ গালবা।
তরমুজ।
হ্যাঁ
ও আচ্ছা,
এ কতগুলো আলু ইয়ে বাবা আবার গালু।
হুম হুম হুম, নাড়াচাড়া করবি না, নাড়াচাড়া করবি না।
Out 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 out. এটা এটা কি বাবা? ও বাবা এটা কি?
এটা কি যেন এখন কি কৌটো।
হ্যাঁ যাই একটু মাটি নিয়ে আসি কেন?
হুম হুম, মাটি দিবি না, দিবি না।
না না
এগুলোতে আবার গাছ সবজি চাষ করবো আবার।
ঠিক আছে বাবা।
এগুলোতে এখন আবার ইসে করবো।
দেখি এখানে ঠামাকে একটু ছবি তুলে যাই।
না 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 না, নাড়বি না, নাড়বি না, ওখানে তো।
ঠামা যখন এখানে আসবে তখন একটা ছবি তুলবো, এরকম ছবি তুলবো।
হ্যাঁ ঠিক আছে, সরো, এটা হয়ে গেছে।
আর আলু নাই?
না শেষ।
হ্যাঁ ঠিক আছে।
না না না, দাঁড়াও, আরো আরো তুলবো।
আরো ঠিক আছে।
হ্যাঁ ওইটাতে তুলবো এখন।
কোনটাতে? ইয়ে ওইটা এবার তুলবো।
সরো সরো, এখান থেকে সরো।
ছিড়াইয়া পাবে। ও বাবা এবার ও এতগুলো আমার আলু হবে, আবার আমার আলুগুলো খেতে পারবো।
এখন এইটুকু।
ভালো লাগলো, ছবি তুললাম একটু।
ও বাবা রে, কি রে,
অনেকগুলো পেয়ে গেছে।
হ্যাঁ না, আস্তে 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 সরো সরো, ওদিক থেকে সরো, ওদিক থেকে সরো। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, রোদ আছে ওদিকে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে পেঁয়াজ, দেশি পেঁয়াজ আর কি, ছোট ছোট পেঁয়াজগুলা, ছোট ছোট
Piyash.
ইয়া
দেশি পেঁয়াজগুলা, এগুলাকে আমরা দেশি পেঁয়াজই বলি।
ইয়া
আর অন্য কোনো নাম থাকতে পারে, বিজ্ঞানসম্মত নাম আমার জানা নাই, তবে আমরা দেশি পেঁয়াজই বলি।
হ্যাঁ ওইটা আবার ফেলাই দিলি।
এগুলো আবার খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে আর কি।
ওই আলুগুলো কেন ফেলাই দিলি? আলুগুলো উঠা।
আলুগুলো কোন আলু?
রসুনও আছে সাথে, খুব ঘন করে লাগাইছে এই জন্য আরো ছোট ছোট হয়েছে আর কি।
এক
তো বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আমার চাষগুলা কিরকম হয়েছে সবকিছুই দেখতে পারবেন।
পেলাম, দুটো পেলাম, তিনটে পেলাম, চারটে পেলাম, ছয়টে পেলাম,
রসুনগুলো হয়নি, পেঁয়াজগুলোই ভালো হয়।
আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাপোর্ট করবেন।
রসুনগুলো
হুম,
আটটে পেলাম, ছয়টি পেলাম, সাতটি পেলাম,
ভালো হয়নি,
আটটি পেলাম, নয়টি পেলাম, দশটি পেলাম, এগারোটি পেলাম, বারোটি পেলাম।
গাছটাই শুধু ভালো হয়েছে।
বাবা উঠে দিচ্ছি দেখো,
হুম
উঠে দেওয়া খুব ভালো।
হুম,
বাবা কাছে
Piyash.
বাবা এখানে কি আবার আলু আছে? হ্যাঁ,
এখানে এবার ঢেঁড়সের গাছ লাগাইছি।
ঢেঁড়সের গাছ,
হ্যাঁ,
এটা আমাদের ছিটতে হবে বাবা।
এখন ঢেঁড়স লাগাইছি।
তাহলে ছিঁড়ে যায়।
এই শিখতে হবে না, দাঁড়াও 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 দাঁড়াও, শিখতে হবে না।
বাবা এতগুলো রসুন চলে গেছে।
হুম
বাবা
হুম,
ঠিক।
গাইসদের দেখাও, গাইসদের দেখাও, গাইস, গাইসদের দেখাও,
হ্যাঁ ঠিক আছে।
আরে গাইসদের দেখাও, গাইস,
গাইস গাইস দেখো দাদা এদিকে আয়।
এই যে গাইস পেঁয়াজ ভালো হয়েছে,
আমি বাবা কি করছে? বাবা এখানে আলু আর ছবি তুলছে।
গাইস গাইস।
এই যে
এগুলো হলো
হ্যাঁ, নাড়াচাড়া করবি না ছেলে, ভিডিওটা হচ্ছে হতে দে।
আইবল।
জল লাগাই।
হ্যাঁ, কেন ডিস্টার্ব করতেছিস আমাকে?
ও বাবা এটা করো
হুম, হ্যাঁ।
কলেগা I বল।
আমার কাছে অনেক আরো।
ওই ব্যাগটা খালে।
Hi guys, what
Hi guys, hi guys,
এ পটাম নিয়ে।
কি গাইস,
ওয়াও, কত বড় এটা।
হাই গাইস,
হাই গাইস,
হাই গাইস বন্ধুরা দেখো
আর আমার কাছে আছে এখন আইবল।
বন্ধুরা দেখো
আমরা কি তুলছি।
আমরা কি তুলছি,
আমার হলো আলু তুলছি।
আমরা হলো আলু তুলছি।
আলু। তুমি বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দাও।
লাইক সাবস্ক্রাইব করে দাও।
তুমি বলছে
হ্যাঁ গাইস, Piyash গাইস।
অনেক আলু আলু খুঁজে আমিও এই খন্তাটা দিয়ে
আমি এই ফোনটা দিয়ে
হ্যাঁ গাইস।
আর আলু খুঁজি তো। হ্যাঁ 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 আর সবসময় আর এটা গাথা হ্যাঁ
হুম, না না মাটিগুলো থাকুক, আবার এখন ইসে করবো
কি আর এর এগুলোর মধ্যে
আলু নাই
না।
এগুলোর মধ্যে আর আলু থাকবে না।
আমার কাছে এখন রয়েছে আলু বল।
আমার কাছে এটা আছে।
হ্যাঁ গাইস।
বাবা
আমি আমার একটা ভিডিও করাবো।
চাই আমি
এটা হলো I ball.
হুম।
এটাও হয়ে গেল, এটা আবার তুলে রাখি ঠাকুমারির ওয়ালটাতে আর কি। আর একটা আছে, ওইটা এখন নামাবো। ওটাতেও রসুন আর পেঁয়াজ আছে। রসুনটা সেরকম ভালো হয় নাই, তবে পেঁয়াজগুলো ভালো হয়েছে, দেশি পেঁয়াজ। আর একটা ঝুড়ি আছে এই যে, এখানে আবার লাফা চাষ করছিলাম, লাফা লাফা খাওয়া হয়ে গেছে। লাফা আবার অনেকগুলো খাইছে কিন্তু প্রথম দিকে এখানে লাফা লাগাইছে, শাক আর কি, লাফা শাক খুব ভালো খেতে, দুই একটা গাছ এখনো আছে, খুব সুন্দর হয়েছিল লাফা গাছগুলা। একটু একটু খাওয়া হয় আর কি, শাক খাওয়া হয়। এই রসুন গুলা এগুলা এগুলা এই ঝুড়িটাতে আবার সেরকম ভালো হয় নাই আর কি।